আখেরাতের ফায়দা কি? আখেরাতেরও ফায়দা আছে। নবীর প্রতি মহব্বত এর ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আছে, আল মারউ মা মান আহাব্বা। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যে যাকে ভালোবাসবে কিয়ামতের মাঠে সে তার সাথেই উত্থিত হবে, তার সাথে থাকবে। আপনি যদি কোনো একজন নেতাকে ভালোবাসেন, আমার নবীর কথা অনুযায়ী আপনার হাসর হবে সে নেতার সাথে। আপনি যদি কোনো অমুসলিমকে ভালোবাসেন, আপনার হাসর হবে অমুসলিমের সাথে। আপনি যদি কোনো একজন আলেমকে ভালোবাসেন, আপনার হাসর হবে আলেমের সাথে। আপনি যদি সাহাবায়ে কেরামকে ভালোবাসেন, আপনার হাসর হবে সাহাবীদের সাথে। আপনি যদি কোনো একজন আল্লাহর ওলিকে ভালোবাসেন, আপনার হাসর হবে আল্লাহর ওলির সাথে। ভালোবাসা যদি নবীর সাথে হয়, তাহলে অবশ্যই আপনার হাসর হবে নবীর সাথে। বুখারী শরীফের ছয় হাজার একশো সাতষট্টি নম্বর হাদিস হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। একজন গ্রাম্য লোক এসে আমার নবীর কাছে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? তখন আমার নবীজি তাকে জিজ্ঞেস করলেন, তুমি যে কিয়ামত কবে হবে জিজ্ঞেস করছো, তুমি আমাকে বলো, তুমি কিয়ামতের জন্য, ওই কঠিন দিনটার জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছ? তখন ওই গ্রাম্য সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো তেমন প্রস্তুতি নেই, তবে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। এ কথা যখন শুনলেন, ক্বালা ইন্নাকা মা মান আহবাবতা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। অর্থাৎ তুমি যে আমাকে ভালোবাসো, কিয়ামতের দিন তোমার হাসর হবে আমার সাথে। সেদিন কঠিন সময়, সন্তান বাবার কাছ থেকে পালিয়ে যাবে, বাবা সন্তান থেকে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে দূরে সরে যাবে, স্বামী স্ত্রী থেকে দূরে সরে যাবে। আপনি একটা নেকির জন্য বেঁচে গেছেন, আপনার আদরের স্বামী যে দুনিয়ার জমিনে আপনাকে এত ভালোবাসত, আপনি একটা নেকির জন্য বেঁচে গেছেন। আপনি দৌড়ে গেলেন আপনার স্বামীর কাছে, স্বামী জান্নাতে চলে যাচ্ছে, আপনি স্বামীকে ধরলেন, স্বামী আপনি তো আমাকে দুনিয়ার জমিনে বলেছেন আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি, তুমি যেটা চাও আমি তোমাকে সেটা দিব, এত ভালোবাসা দিয়েছেন, আজকে একটা নেকি আমাকে দেন না, আমি তো একটা নেকির জন্য বাজি গেছি। কিন্তু স্বামী আমার সেখানে অস্বীকার করবে, বলবে না আমি তো তোমাকে চিনি না, তুমি কিসের স্ত্রী, আমি তোমাকে চিনি না। সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে। সেদিন ভাই ভাই থেকে পালাবে, সন্তান পিতা থেকে পালাবে, পিতা সন্তান থেকে পালিয়ে যাবে। চিন্তা করবে, হাই এ তো আসতেছে, আমার সন্তান আসতেছে, সে আমার কাছ থেকে এখন নেকি চাইবে, আমি তাকে নেকি দিলে তো আমিও বেঁচে যেতে পারি। সেজন্য একজন আরেকজন থেকে পালিয়ে যাবে সেদিন। ইয়াউমা ইয়াফিরুল মারউ।
মিন আখিহি ইলা আখিরিল আয়াত। সেদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে, সন্তান পিতা থেকে পালিয়ে যাবে, স্ত্রী স্বামী থেকে, স্বামী স্ত্রী থেকে, এভাবে পালিয়ে পালিয়ে থাকবে। এমন একটা কঠিন মুহূর্তে যদি আমরা নবীর সাথে থাকতে পারি, যার কাছে সেদিন শাফাআতের তাজ পরিধান করানো হবে, এটার চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? সেজন্য আল্লাহ রসুল বলছেন ওই সাহাবীকে, ইন্নাকা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তার সঙ্গে তুমি থাকবে। এ হাদিস শোনার পর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা এত বেশি আনন্দিত হয়েছি যে কারণ আমরা আমার নবীকে নিজেদের জানের চাইতে বেশি ভালোবাসতাম। আমরা সাহাবায়ে কেরাম নবীর এই কথাটা শুনে এত বেশি আনন্দিত হয়েছি, ইতিপূর্বে আমরা এত আনন্দিত হইনি। কারণ আমার নবী বলেছেন যে যাকে ভালোবাসে তার সাথেই সে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে থাকবে। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন যে আমরা তো নবীকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসি, নিজের স্ত্রীর চেয়ে, ভাই বেরাদার চাইতে, বন্ধু আহবাবের চাইতে বেশি ভালোবাসি, তাহলে আমাদের আর কিসের চিন্তা? আমরা সাহাবায়ে কেরাম আমার নবীর এই হাদিসটা শুনে এত বেশি আনন্দিত হয়েছি, ইতিপূর্বে আমরা এত বেশি আনন্দিত হই নাই। কারণ আমরা নবীকে অকৃত্রিম ভালোবাসি, আর সে ভালোবাসার প্রতিদান আমরা কিয়ামতের ময়দানে পাবো নবীর সাথে থেকে। আর নবীর সাথে যদি আমরা থাকতে পারি তাহলে কিয়ামতের কঠিন দিনে আমাদের আর কোনো পেরেশানি নেই, আমাদের আর কোনো টেনশন থাকবে না, আমাদের আর কোনো চিন্তা থাকবে না। সুতরাং দরুদ শরীফের মাধ্যমে, প্রিয় নবীজির জীবনী আলোচনার মাধ্যমে, জীবনী পড়ার মাধ্যমে নবীর মহব্বত যেমন আমাদের অন্তরের মধ্যে আনতে হবে, যার বরকতে দুনিয়ার মুসিবত থেকে আমরা উদ্ধার পাবো, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির ভাষ্য মতে। আর আল্লাহর পেয়ারা হাবিব বলেন যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। সুতরাং আমাদের সর্বোচ্চ ভালোবাসা থাকতে হবে নবীর প্রতি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সন্তান সন্ততি, পিতা মাতা এবং পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি আমার নবীকে ভালোবাসা, এটাই হলো নবীর প্রতি ভালোবাসার ইমানি দাবি। সেই ভালোবাসা অর্জন করতে হলে নবীর জন্য মাহফিল করতে হবে, আলোচনা করতে হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যত বেশি নবীর আলোচনা হবে তত মহব্বত বাড়বে। যার মহব্বত যার সাথে বেশি তার জিকিরও তার আলোচনাও বেশি হয়। আপনি যাকে ঘৃণা করেন তার কথা আপনি তার নাম উচ্চারণ করতে আপনার রুচিতে বাঁধবে, কিন্তু যাকে মহব্বত করেন তার আলোচনা আপনার বেশি শুনতেও ভালো লাগবে, আলোচনা করতেও ভালো লাগবে। এটাই হলো মহব্বতের দাবি।